হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা আমি সকাল 8টা থেকে শুরু করছি। তো সকালে উঠে সবার প্রথমে আমি চা খেয়ে নিয়েছি, তারপর আসলাম ঘরটা গুছিয়ে নেব। তো বাবুকে আগে তুলে ওকে বাইরে ব্রাশ ধরিয়ে দিয়ে আসলাম। আর আজকে না আমার হাজব্যান্ড আমার আগেই উঠেছে, কারণ ও একটু কাজ করছে তো, তাই ও আমার আগেই উঠেছে, আমি টেরও পাইনি ও কখন উঠেছে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে ঘরটা গুছিয়ে নেই। তো আমি দেখো মশারিটা কোথায় রাখবো, মশারিটা ছোট করে গুছিয়ে নিয়ে তারপর ওই জানলার পেছনে রাখবো। আমার এভাবে মশারিটা রাখতে ভালো লাগে, কারণ এভাবে রাখলে মশারিটা দেখাও যায় না, আর পরে টাঙানোরও কোনো ঝামেলা থাকে না। তো তার জন্য আমি এভাবেই রাখি মশারি। আর তারপর দেখো আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার না সকালে উঠে সবার আগে ঘর গুছিয়ে অন্য কাজে ধরতে খুব ভালো লাগে। তাছাড়া ঘরের কাজ ফেলে অন্য কাজে ধরতে একদমই মন চায় না। আর আমি এরকম কখনো করিও না, আমি আগে ঘরের কাজ করি, তারপরেই অন্য কাজে হাত দিই। তো দেখো এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি সব সময় চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে রাখতে, যতটুকু পারি গুছিয়ে রাখি। তো আমার ছেলে একটু এলোমেলো করে রাখে, এদিকে গুছিয়ে রাখি, ও একটু এলোমেলো করে। তো বাচ্চা থাকলে এরকম হবেই। তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। আর এখন আমি বাবুর আগে মুখটা ধুয়ে দিব, তারপর হচ্ছে ওকে খাইয়ে দাইয়ে, তারপর একটু ওকে বই পড়িয়ে তারপর অন্য কাজে হাত দেব। তো দেখো বললামই তো হাজব্যান্ড আমার আগেই উঠেছে, ও একটু কাজ করছে। তো এই যে ও এই কাজটাই করছে, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো বাড়িতে ব্লক আনা হয়েছিল, তো এই কারণেই আনা হয়েছিল, এই দেওয়ালটা একটু উঁচু করে দেওয়া হবে এর জন্য। যেহেতু ও নিজেও কাজে যাবে, যার জন্যই ও সকাল সকাল উঠে বাড়ির কাজটা করে নিল। আর তারপর আমি বাবুর মুখটা ধুয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এখন দেখো বাবার কোলে উঠে পাখিদের সঙ্গে খেলা হচ্ছে। আর ও কিন্তু এদিকে রেডিও হয়ে নিয়েছে, ও কাজে যাবে এখন। তার আগে ওর তো পাখিগুলোর সঙ্গে একটু দুষ্টুমি না করলেই নয়, যার জন্য ওই পাখিগুলোর সঙ্গে কথা বলছিল। আর দেখো ছেলেকে দেখাচ্ছিল। তারপর দেখো ও সোজা কাজে চলে গেছে। আর আমিও একটু ছেলেকে বই পড়তে বসাবো, কারণ ওকে যদি একদিন বই পড়তে না বসাই তাহলে তো পরের দিন আবার দুষ্টুমি শুরু করে দেয়। তার জন্য ওকে আমি একদিনও মিস করি না বই পড়ানোটা, 10 মিনিটের জন্য হলেও ওকে বই নিয়ে বসিয়ে দেই। তো দেখো এদিকে ওকে পড়াচ্ছি, আর ও এখন এবি লিখছে, কত সুন্দরভাবে লিখছে দেখো। ও কিন্তু বাঁ হাতে লেখে, ওকে এত আমি চেষ্টা করি যে ডান হাতে লেখাতে, তবুও বাঁ হাতে লেখে। তবু যাই হোক লেখাটা কিন্তু ভালোই লেখে। তারপর দেখো বই পড়তে পড়তে ওর অঙ্গনওয়াড়ির যে ম্যাডাম রয়েছে উনি ডাকলেন, তো ও রেডি হয়ে চলে গেল অঙ্গনওয়াড়ি, ওখানেও বই পড়বে আর খিচুড়িটাও নিয়ে আসবে। তারপর দেখো বাড়ি এসে সোজা ও রেডি হয়ে গেছে। কোথায় যাবে বলো তো? আজকে শুক্রবার, জুম্মার দিন, যার জন্য ও দাদুভাইয়ের সঙ্গে জুম্মা যাবে। আর এই প্রথমবার ও জুম্মা যাচ্ছে, আর এর আগে কখনো জুম্মার নামাজ পড়তে যায়নি। এমনি গিয়েছে ওই শবে বরাত, শবে মিরাজ এগুলোতে মিলাদ পড়তে গিয়েছে, কিন্তু জুম্মার নামাজ পড়তে এই প্রথম যাচ্ছে। তো আমার তো খুবই ভালো লাগছে আর খুব ভয়ও করছে, কি জানি নামাজ পড়তে দেয় কি না, দুষ্টুমি করে নাকি। তারপর দেখো রেডি করিয়ে দিয়েছি, আর রেডি কিন্তু ও নিজেই হতে চাচ্ছিলো, খুব ঝামেলা করছিল, তারপর আমি জোর করে রেডি করে দিলাম। তো দেখো এদিকে দাদু নাতি মিলে কিন্তু বেরিয়ে পড়েছে জুম্মার উদ্দেশ্যে। আর আমার আজকে খুবই আনন্দ লাগছিল, বিশ্বাস করো, যেহেতু ছেলে আমার ফার্স্ট টাইম জুম্মা যাচ্ছে। এই দিনটা যে এত তাড়াতাড়ি আসবে আমি ভাবতেও পারিনি। ও আজকে নিজেই বলছিল আমি জুম্মা যাব, খুবই বাহানা করছিল ওর দাদুর সঙ্গে। এর আগে কিন্তু ও জুম্মা গিয়েছিল বললামই তো। তো আজকে ও প্রথমবার যাচ্ছে জুম্মার নামাজ পড়তে আর কি। তো আমার খুবই ভালো লাগছিল আর একটু ভয়ও করছিল দুষ্টুমি না করে। তারপর দেখো ওরা তো চলে গেল, আর আমি এখানে বসে একটু আড্ডা মেরে নিলাম। শাশুড়ি মা দেওরের সঙ্গে গল্প করছিলাম, গল্প করে তারপর গোসলও করে নিয়েছি। আর এদিকে বাবুরা চলেও এসেছে, ওদেরকে খেতে বসিয়ে দিয়েছি। আর ও না জুম্মা গিয়ে নাকি একদমই দুষ্টুমি করেনি, ও খুব ভালোভাবেই নামাজ পড়ে বাড়ি এসেছে, ও দাদুভাই বলছিল। তো দেখো এখন বাড়ি এসে কীরকম দুষ্টুমি শুরু করেছে, ভাতগুলোর কী অবস্থা করে রেখেছে দেখো। তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু খেতে বসেছি। আর আমি সারাদিনই একবারই খাই, তোমরা তো জানোই, আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো আমি কিন্তু খাওয়া দাওয়াটা তাড়াহুড়ো করে করতে পারি না, যার জন্য একটু সময় নিয়েই খাই। আর আমার খেতে একটু সময়ও লাগে, আমি খুবই ধীরে ধীরে ধীরেই খাই। তো এদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে এখন ঘুম পাড়াবো, আর আমিও একটু রেস্ট নেব। তো ছেলে বলছিল ও নাকি কার্টুন দেখবে, যার জন্য ওকে আমি টিভি চালু করে দিয়েছি। আর ও না টিভি দেখতে দেখতেই কিন্তু ঘুমিয়ে পড়ে। আমি ওকে কার্টুন চালু করে দিয়ে যদি কোনো কাজে যাই, এসে দেখি যে ও ঘুমিয়ে পড়েছে। তো সেহেতু ওকে আমি টিভি চালু করে দিলাম, আর এদিকে আমিও একটু ঘুমিয়ে নেব, আর ও কার্টুন দেখতে দেখতে ও ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। খোদা হাফেজ।